বাড়িতে আজ নতুন অতিথি, চকচকে গোলগাল নীল আলো জ্বলা রোবট ভ্যাকুয়াম। মালিক সেটি চালু করতেই এটি বলে উঠল, "System activated, cleaning mode, super speed."
System activated. Cleaning mode. Super speed.
এই কথা শোনার পর টাফির চোখ কপালে উঠে গেল। এটা আবার কথা বলে নাকি, এমন ভাব তার মুখে। এরপর যা হলো, রোবটটা বজ্রগতিতে টাফির পাশ দিয়ে ছুটে গেল। টাফি চমকে উঠে পেছনে লাফ দিল। এত দ্রুত কিছু সে জীবনে দেখেনি। কিছুক্ষণ দেখার পর টাফির মনে একটা আইডিয়া এলো, এটা তো দারুণ রাইড হতে পারে। হঠাৎ দৌড়ে গিয়ে সে ঝাঁপিয়ে উঠল রোবটের ওপরে। রোবট তৎক্ষণাৎ বলল, "Additional weight detected, adjusting speed."
Additional weight detected. Adjusting speed.
আর তারপরই গতি বাড়িয়ে দিল। টাফি মরিয়া হয়ে ধরে আছে, যেন সত্যি কাউবয় ঘোড়ায় চড়েছে। তার কান পেছনে উড়ে যাচ্ছে, চোখ বড় বড়, মুখে ভয় আর মজা মিশে আছে। রোবট তখন, "Obstacle detected." টাফির অপবাদ। রোবটটা দ্রুত ঘুরতে ঘুরতে টাফির থাবায় হালকা ঠোকা দিল। সঙ্গে রোবটের ঠান্ডা গলায় ঘোষণা, "Obstacle detected." টাফি সঙ্গে সঙ্গে থেমে গেল, চোখ কুঁচকে তাকালো।
Obstacle detected.
আমাকে কি বাধা বলল? আমাকেই? তার মুখে রাগ, অভিমান, অবাক হওয়া সব মিলে এক সুন্দর হাস্যকর অভিব্যক্তি। রোবট এবার ঢুকে গেল টেবিলের নিচে আর চালু করল তার ভয়ঙ্কর স্পিন মোড। ঘুরছে, আরও ঘুরছে, আরও দ্রুত ঘুরছে। টাফি উপরে বসে মাথা ঘুরে যাচ্ছে। ম্রাউ! হঠাৎ এক ঝটকায় সে ভারসাম্য হারিয়ে ধপাস নরম কার্পেটের ওপর গুড়িয়ে পড়ল। তার লেজ ছড়ানো, চোখ ঘোলা, পুরো কৌতুকর দৃশ্য। অনেকক্ষণ চুপচাপ থেকে টাফি ধীরে ধীরে রোবটের কাছে এগিয়ে গেল। রোবটের নরম গলায় বলল, "Friend detected."
Friend detected.
Tuffy তার থাবা বাড়িয়ে হালকা করে স্পর্শ করল। তারপর শান্তভাবে আবার উঠে বসল রোবটের ওপরে, যেন বলছে, এটা এখন আমার সিংহাসন। এভাবেই টাফি আর রোবট ভ্যাকুয়াম 2.0-র মধ্যে শুরু হলো নতুন বন্ধুত্ব।